মৃত্যুর সাথে লড়াই করতে করতে অবশেষে না ফেরার দেশে পাড়ি জমালো শিশু আসিয়া। অকালে ঝরে গেল সদ্য ফোটা একটি ফুল। মানুষ নামক দানবের রোষানলে নিষ্পাপ মেয়েটি টিকে থাকতে পারল না, অথচ কোনো রকম কোনো দোষ ছিল না তার। বয়স মাত্র আট বছর। আজকের আসিয়া ভবিষ্যতে হতে পারত ডাক্তার, প্রকৌশলী, উকিল কিংবা দেশের রাষ্ট্রনায়ক, কিন্তু তার জায়গা হয়েছে ছোট্ট একটি মাটির ঘরে। আলোহীন ঘরে কেমনে থাকবে বুকের ধন মেয়ে, ভেবেই বারবার মূর্ছা যাচ্ছেন গর্ভধাত্রী মা। এখনো পর্যন্ত যা জানা গেছে, দুই ছেলে এবং বিবেকহীন পিতা মিলে ভুক্তভোগীর উপর পাশবিক নির্যাতন চালায়। আসিয়ার বড় বোনকে ঘুমের ঔষধের মাধ্যমে জ্ঞানহারা করে এই ঘটনার জন্ম দেয় মানুষরূপী জানোয়ারগুলি। আটই মার্চ থেকে লড়াই শুরু হয় আট বছরের আসিয়ার। দেশের কোটি কোটি মানুষের প্রার্থনা একটাই, মায়ের সন্তান মায়ের বুকে ফিরে যাক। শেষ রক্ষা আর হলো না। স্যালাইন, অপারেশন এবং শরীরে অসহ্য ব্যথায় কাতরাতে কাতরাতে চলে গেল, কিন্তু বহাল তবিয়তে শ্বাস নিচ্ছে ওই ধর্ষকগুলো। লাখো জনতা ফুঁসছে, কঠোর আন্দোলনের হুঁশিয়ারি। তাদের দাবি একটাই, মৃত্যুর কাছে হেরে গেল আসিয়া, দোষীদের যেন প্রকাশ্যে শাস্তি দেওয়া হয়। শিশু আসিয়ার শরীরে ছিল না লালসার কোনো চিহ্ন, তবে কেন সে ধর্ষিতা হলো? জনমনে গভীর প্রশ্ন। তার মৃত্যু নিয়েও নোংরা রাজনীতির খেলায় মেতেছে কতিপয় নেতা। নারী দিবসে নারীর এমন ঘটনা নারীত্বকে ঝুঁকির মুখে ধাবিত করে। বই পাঠ্যপুস্তকের সাথে যার বন্ধুত্ব গড়ে ওঠার কথা, তাকেই কিনা দুনিয়া থেকে বিদায় নিতে হলো কলঙ্কের দায় নিয়ে। তবে দায় কিছুটা আমাদের উপরেও পড়ে। এতদিনেও কেন দোষীদের বিচার করা হলো না? প্রশাসনের হাত কেন দোষীদের জন্য কাজে আসে না? ধর্ষকদের জন্য এগিয়ে আসে উকিল, ব্যারিস্টার। এই লজ্জা লুকাবো কোথায়?